কাবরেরাকে বাদ দেওয়া উচিত, তাকে জাতীয় দলে রাখা একেবারে ঠিক নয়। এটা হয়তোবা সবারই কথা এখন, যারা বাংলাদেশ ফুটবল দেখেন অথবা যারা সিঙ্গাপুর ম্যাচ দেখেছেন, তার আগে ভারত ম্যাচ দেখেছেন, তারা নিঃসন্দেহে বলবেন যে বাংলাদেশ দলের ভালোর জন্য এই যে বিশাল বড় একটা পরিবর্তন এসেছে, সেটাকে কাজে লাগানোর জন্য কাবরেরাকে যত দ্রুত সম্ভব বিদায় করতে হবে। তাহলে সমস্যা কোথায়? এমনটা নয় যে বাফুফের মধ্যে যারা রয়েছেন, যারা কমিটিতে রয়েছেন, যারা কর্মকর্তা আছেন, তারাও চান না, তারাও তো চান। তার মধ্যে তো অনেকেই চান যে কাবরেরা না থাকুক, সেখানে ভালো একজন কোচ নিয়ে আসা হোক। তাহলে সমস্যাটা কোথায় যে তাকে বিদায় করা যাচ্ছে না? দেখুন, সমস্যা তো অবশ্যই আছে। এমনটা নয় যে আমরা সবসময় বলছি যে একটা সিন্ডিকেট অথবা তাবিথ আওয়াল চাইছেন যে কাবরেরা থাক, আবার অনেকে বলছেন যে কমিশন বিজনেস আছে এখানে বা কমিশনের বিষয় আছে, যে কারণে বাফুফের অনেকেই চান না যে কাবরেরা বিদায় হয়ে যাক, কাবরেরা থাকলেই তাদের জন্য ভালো। আমার কাছে মনে হয় বিষয়টা অন্যরকম। দেখুন, সবার আগে দেশ, যারা কাজ করেন সেখানে হয়তোবা সবার জ্ঞান অথবা ফুটবল নিয়ে চিন্তা, ফুটবলের নিয়ে টেকনিক এক নয়। তবে আমার একটা জায়গায় বিশ্বাস আছে যে সবাই ফুটবলের উন্নতি চান। কেউ হয়তোবা এখান থেকে লাভ করতে চান, কেউ হয়তোবা লাভ না করে উন্নতি চান, কিন্তু সবার একটা ফোকাস আছে যে ফুটবলের উন্নতি দরকার এবং ফুটবলের উন্নতি হলে অনেকেই আসবেন এবং সবার উন্নতি হবে, সেটা সবাই বিশ্বাস করে। দেখুন, এখন একটা বিষয় বলতে হচ্ছে, সেটা হচ্ছে যে কেন সম্ভব হচ্ছে না কাবরেরাকে বিদায় করার। আমিও খুব করে বিশ্বাস করি যে সিঙ্গাপুর ম্যাচে যে টেকনিক ছিল, যে ভাবে একাদশ সাজানো হয়েছে অথবা পুরো ম্যাচে খেলানো হয়েছে অথবা সাবস্টিটিউট করা হয়েছে, সেই ক্ষেত্রে আমি বিশ্বাস করি ওই ম্যাচের পরের দিনেই স্যাক হওয়ার কথা অথবা চাকরি থেকে বিদায় হওয়ার কথা কাবরেরার, কিন্তু সেটা হয়নি, সেটা বাফুফে পারেনি। হ্যাঁ, কিছু কারণ আছে। আমরা সবশেষ যেই লিগ কমিটি মিটিং দেখেছি, সেখানেও কিন্তু কোনোভাবে কোনো ধরনের আলোচনা হয়নি কাবরেরার থাকা না থাকা নিয়ে। আলোচনা হয়েছে যে বাংলাদেশ দল কেন খারাপ করলো, কোন জায়গায় ভালো করা যেত, নেক্সট ম্যাচের পরিকল্পনা কি হবে, তার আগে বাংলাদেশের প্রিপারেশন কেমন হবে। কিন্তু কাবরেরা থাকবেন কি থাকবেন না, এই ম্যাচ তার ক্যারিয়ারের প্রভাব ফেলেছে কিনা, সেটা নিয়ে কোনো আলোচনা হয়নি। দেখুন, বেশ কিছু বিষয় আছে। প্রথমত তার স্যালারি, মানে তাকে যেই স্যালারি দিয়ে রাখা হয়েছে, যদি আগে স্যাক করা হয় তাহলে তাকে বিশাল বড় একটা অঙ্ক তাকে দিতে হবে, মানে তার কাজ না করলেও তাকে বেতনটা দিতে হবে। দ্বিতীয়ত একটা ভয় থেকে যায়, আপনি যে কোচকে বিদায় করছেন, সে বিদায়টা কিভাবে করলেন, চুক্তিতে কি আছে, চুক্তি ভঙ্গ করলেন, সেই দিক থেকে স্পেন থেকে এসেছেন কোচ না কাবরেরা, তার তো স্ট্রং একটা বেসমেন্ট আছে। যখন বাফুফে থেকে কমপ্লেন করে যাবেন ফিফার কাছে, তখন বাফুফের জন্য একটা বড় ইম্প্যাক্ট পড়বে, বড় একটা নেগেটিভ বার্তা নিয়ে আসবে যদি কমপ্লেনটা করেন। দুইটা বিষয় গেল। 3 নম্বর হচ্ছে যে সেট আপটা তৈরি করা হয়েছে সেই সেট আপ পুরোটা ভেঙে ফেলতে হবে। আপনারা সবাই জানেন যখন কোচ চেঞ্জ করা হয়, কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ হোক বা অন্য বড় দেশ হোক, ব্রাজিল, আর্জেন্টিনা, স্পেন, পর্তুগাল, যে দেশই হোক না কেন, যখন কোচ চেঞ্জ করা হয়, হেড কোচ, তার পুরো সেট আপটা চেঞ্জ করতে হয়। এখানে স্প্যানিয়ার্ড আছেন, এখানে বাংলাদেশে অনেকে আছেন, সেখানেও কিন্তু পুরো সেট আপ চেঞ্জ করতে হবে। এই হচ্ছে 3 নম্বর বিষয়। 4 নম্বর বিষয় হচ্ছে যদি চেঞ্জ করেন দ্রুত কি পুরো সেট আপ পাবেন আপনি? পুরো সেট আপ দ্রুত পাবেন না। দ্রুত সেট আপ পেলেও দ্রুত এই দলের সাথে খাপ খাওয়াতে হবে। সেট আপটা এমন নয় যে ক্রিকেটের মতো এক দুজন চেঞ্জ করলেন, পুরো সেট আপ মানে হচ্ছে প্রায় 8 থেকে 10 জনকে আপনার চেঞ্জ করতে হবে। এই চেঞ্জ করাটা কিন্তু বড় একটা চ্যালেঞ্জিং বিষয় থাকে। 5 নম্বর থাকে যে আপনি এর থেকে ভালো কোচ পাচ্ছেন কিনা। বাংলাদেশ দল এমন বড় কোনো দেশ নয় এখন পর্যন্ত ফুটবলে, অন্যভাবে নেবেন না, ফুটবলে এখন পর্যন্ত এমন বড় কোনো দেশ নয় যে অনেক বড় বড় কোচ এসে দায়িত্ব নেবেন। এই দিনটা এখনো আসেনি। সেই দিক থেকে হঠাৎ করে আপনি কাবরেরাকে বিদায় করবেন, তার থেকে ভালো কোচ পাবেন, এটা কিন্তু এত সহজ নয়। হ্যাঁ, বলতে পারেন অন্তত কাবরেরার থেকে ভালো হবে, সেটা তো নাও হতে পারে, নাও হতে পারে। তো সেটা একটা বড় বিষয় থেকে যায়। আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে মানে 6 নম্বর বিষয়, যে এই যে ফুটবলারদের কাবরেরা এতদিন ধরে দেখছেন, মানে মোটামুটি একটা সেট আপ তৈরি করে ফেলেছেন, তো প্রত্যেকটা ফুটবলারের মানে দুর্বলতা, মানে স্ট্রং সাইড সবই জানেন। নতুন কোচ যখন আসবেন তখন কিন্তু এই সব মানিয়ে নিতে 3-4 মাস বা 6 মাস সময় লাগবে। আমাদের হাতে কি সেই সময়টা আছে? আমার মনে হয় নেই, আমার মনে হয় নেই। এই যে কারণগুলো বললাম, এই 5 থেকে 6টা কারণ, মেইন কারণ, এই কারণগুলোর কারণেই কিন্তু বাফুফে খুব দ্রুত সিদ্ধান্ত নিচ্ছে না। আর আমার মনে হয় এই কারণগুলো আমাদের সবার মাথায় রাখা উচিত। তবে আপনারা যেটা বলছি বা আপনারা যেটা বলছেন সেটা একেবারেই ঠিক। আমি তো বলেই দিয়েছি যে সিঙ্গাপুর ম্যাচের পরেই কাবরেরার বিদায় হওয়া উচিত ছিল বা এখনো বিদায় হওয়া উচিত, কিন্তু এর সাথে অনেকগুলো বিষয় থাকে যেগুলো কারণে বাফুফে বিদায় করতে পারছে না কাবরেরাকে। এখন আসুন ফলাফলের বিষয়। বাংলাদেশ দল 2টা ম্যাচ হেরে গেছে এশিয়ান বাছাইয়ে, বাকি থাকে 4টা ম্যাচ। এই জন্য কি বাকি 4টা ম্যাচও হেরে যাবে, বা কাবরেরার জন্য কি বাকি 4টা ম্যাচ বাংলাদেশ হারবে? হতে পারে। কাবরেরার যে প্ল্যানটা মানে অনেক বেশি ডিফেন্সিভ প্ল্যান, ড্র অথবা জয় যদি কষ্ট করে আসে সেই চিন্তা। সেখান থেকে বাংলাদেশ দল যে একটা ড্র পেয়েছে ইন্ডিয়ার এগেনস্টে, আপনি কি নিশ্চিত বাংলাদেশে যখন খেলতে আসবে ভারত তখন কি আপনি ড্র করতে পারবেন? তারা কি শিক্ষা নিয়ে আসবে না? তারা কি বাংলাদেশের থেকে অনেক শক্তিশালী দল নয়? যতই আমাদের চেঞ্জ হোক, হামজা, সামিত সোম, ফাহামিদুল, জামাল ভুঁইয়া অথবা অন্য যারা আছেন, যতই চেঞ্জ হোক তারাও তো অনেক স্ট্রং। তারা তো বছরের পর বছর, যুগের পর যুগ সেই স্ট্রং বা সেই স্ট্রেংথ নিয়ে খেলে এসেছে। তারা এত সহজে বাংলাদেশ দলকে ছাড় দেবে না। হংকং তো আরো স্ট্রং টিম, তারা সাউথ কোরিয়ার বিপক্ষে 2-0 গোলে হেরেছে, যারা কিনা বিশ্বকাপের সবশেষ আসরেও রাউন্ড অফ 16 খেলেছেন, তারা তো স্ট্রং টিম, সেই দলের বিপক্ষে আপনি ঘরে মাঠে এবং অ্যাওয়েতে জিতবেন এটা চিন্তা করা কঠিন। এবং সিঙ্গাপুরে অ্যাওয়ে ম্যাচ আপনি জিতবেন কি করে? হ্যাঁ, আমরা তো আশা করি বাংলাদেশ জিতবে, বাংলাদেশ ভালো দল, এবং 4টা ম্যাচে ড্র করুক, জিতুক না হারুক কোনো ম্যাচ, সে প্রত্যাশা আমরা করতে পারি। কিন্তু বাস্তবতা বলে বাংলাদেশ তৈরি হচ্ছে, শ্রীলঙ্কা অনেক দূর এগিয়ে গেছে, পার্শ্ববর্তী দেশগুলো এগিয়ে গেছে, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, সাথে অন্য দেশগুলো কিন্তু এগিয়ে গেছে। সেই তুলনায় বলবো যে বাংলাদেশ অবশ্যই এই 4টা ম্যাচ ভালো খেলার চেষ্টা করবে, তারা এগিয়ে আছে। কাবরেরা যত দ্রুত সম্ভব তাকে বিদায় করা উচিত ছিল, কিন্তু যেহেতু এত কারণে পারছে না, তাতে মনে হয় যখন এই মানে এশিয়ান বাছাইটা শেষ হবে তারপরের দিনেই কাবরেরার চাকরিও শেষ হবে, সেটা আমার মনে হয়। হয়তো বাফুফে এই জন্যই অপেক্ষা করছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।